আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا علي يا عظيم يا حليم يا كريم। মাবুদ মাওলা গো, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া পেয়ারা নবীজির রওজায়ে আতহারে পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বাইতদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। মাবুদ মাওলা গো, আপনি আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দেন। একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য ওয়াজিব করে দেন। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আল্লাহ যত গুনাহ করছি সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনকে মাফ করে দেন। পাড়া প্রতিবেশী, বংশধর, পূর্বপুরুষদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসাকে আল্লাহ দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে নেন। মাদ্রাসার যত হাজত আছে আল্লাহ আপনি পুরা করে দেন। আয় আল্লাহ, যারা মাদ্রাসাকে ভালোবাসে আপনি তাদেরকে ভালোবাসেন। আয় আল্লাহ, যারা মাদ্রাসায় দান করছে, সহযোগিতার হাত বাড়াইছে, তাদের দানগুলোকে কবুল করে নেন। মাদ্রাসার ছাত্র শিক্ষক হিতাকাঙ্ক্ষীদেরকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমরা নিজেরাও যেন কোরআন শিখতে পারি, কোরআন অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। অনেক মা বোনেরা হাত উঠাইছে, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন। সারা পৃথিবীর মুসলমানদের উপর রহম করেন, ফিলিস্তিনি মুসলমানদের উপর রহম করেন। আয় আল্লাহ, গাজার মুসলমানদের উপর রহম করেন। আল্লাহ আপনি আমাদের দেশের উপর রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্যে হাত উঠাইছে সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ আমাদেরকে সুস্থতা দান করে দেন।
আয় আল্লাহ, পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন, সুস্থতার নিয়ামত আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল-আফিয়া, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রান মিনহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনত আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মাবুদ মাওলা গো, এতক্ষণ পর্যন্ত যত দোয়া করলাম সব দোয়াকে কবুল করে নেন। মাবুদ মাওলা গো, মৃত্যু তো দিবেন, এই মৃত্যুটা আমাদেরকে জিহাদের ময়দানে দিয়েন, মদিনার মাটিতে মৃত্যু দিয়েন, কোরআনুল কারীম তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়েন,
সেজদা অবস্থায় মৃত্যু দিয়ে, শুক্রবারের জুমার দিনে মৃত্যু দিয়ে, রোজা অবস্থায় মৃত্যু দিয়ে, মৃত্যুর সময় কষ্ট দিয়েন না, কষ্ট দিয়েন না, আযাব দিয়েন না। ওই কবরটা জান্নাতের বাগান বানায় দিয়ে, ইমানের সাথে মৃত্যু দিয়ে, আসানের সাথে মৃত্যু দিয়ে। শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করছি আল্লাহ, শয়তানের কুমন্ত্রণায় পড়ে অনেক নাফরমানি করেছি আল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ সকল মুসলমানকে মাফ করে দেন, সকল মুমিনাতকে মাফ করে দেন, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা।